আচ্ছা, ETABS সফটওয়্যারে প্রথমে আমরা ফাইলের উপর ক্লিক করছি। তারপরে এখন আমরা এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এটাকে আমরা সরাসরি ওকে দিয়ে দেবো। এখানে সবকিছু কিন্তু আমাদের দেওয়া আছে, এসিআই কোড দেওয়া আছে 318/14, সবকিছু আমাদের সেট আপ করা আছে। এখানে আমরা ওকে দিয়ে দেবো। তারপরে এইখানে আমাদের লেখা আছে number of grid line in X direction, মানে এক্স ডাইরেকশন বরাবর কয়টা নাম্বার আছে আমাদের। ওটা কেটে যায়। এখানে এক্স ডিরেকশন কোনটা, এইটা হরিজেন্টাল যেটা আমাদের এক্স ডাইরেকশন, আর ভার্টিক্যাল যেটা আমাদের ওয়াই ডাইরেকশন। এক্স ডাইরেকশন আছে আমাদের চারটা, 1 2 3 4, তাহলে আমি এখানে চারটায় থাকবে। আর number of grid line in Y direction, Y ডাইরেকশনে কয়টা আছে? ওয়াই ডাইরেকশনে আছে 8টা, তাহলে আমি এখানে 8টা দিয়ে দেবো ওয়াই ডাইরেকশন বরাবর। তারপরে এখানে আছে spacing of grid in X direction, X ডাইরেকশনে প্রথম স্পেসিং কত, মানে দূরত্ব কত। এই যে এখানে আমি দূরত্ব দিয়ে আইছি 20 ফিট 7 ইঞ্চিতে আছে, তাহলে আমি এখানে 20 ফিট 7 ইঞ্চি দেবো, 20.58। প্রথম ডাইমেনশনটা আমরা এখানে লিখে দেবো। Spacing of grid Y direction, Y ডাইরেকশনে আমাদের কত আছে 13 ফিট 4 ইঞ্চি, মানে এই প্রথমটা আমরা এইখানে লিখে দেব 13.33। এটাকে আমরা ফিটে নিয়ে গেছি, 4 ইঞ্চিকে ফিটে নিয়ে গেছি। আচ্ছা, এখানে কাস্টম গ্রিড স্পেসিং এই অপশনের উপরে আমরা ক্লিক করব। তারপরে গিড এডিট গ্রিড ডাটা এই অপশনের উপর ক্লিক করলাম। এইখানে আমাদের ক্লিক করতে হবে display grid data as spacing, এই অপশনের উপরে ক্লিক করব। তারপরে এইখানে এক্স গ্রিড ডাটা দেওয়া আছে, ওয়াই গ্রিড ডাটা আছে। সিম্পল, আমাদের প্রথমটা কিন্তু লিখে আইছি। তারপরে বিতে যেটা আমার ডাইমেনশন আছে সেটা আমরা লিখব। বিতে আছে হবে 17 ফিট 6 ইঞ্চি, তাহলে আমি এখানে 17.5। সিতে আছে কত? সিতে আছে আমাদের 4 ফিট 8 ইঞ্চি, তাহলে আমি সিতে লিখলাম 4.67।
আমাদের ডিতে থাকবে জিরো, লাস্টেরটা জিরো থাকবে। তারপরে ওয়াই গ্রিড ডাটা সিম্পল, আমি ওয়ান এটা অলরেডি ডিফাইন করছি, এখন এটা ডিফাইন করব 16 ফিট 4 ইঞ্চি, তারপর 15 ফিট 4 ইঞ্চি। এটা আমাদের 16.33, তারপরে 15.33। তারপর 4 নম্বর গ্রিডে আছে আমাদের 12 ফিট, 5 নম্বর গ্রিডে 8 ফিট 8 ইঞ্চি। এটাকে আমি 12 ফিট লিখলাম, এটাতে আমি 8.67 লিখলাম। তারপর 6 নম্বর গ্রিডে লিখবো 10 ফিট 5, 7 নম্বর গ্রিডে 12 ফিট 7, এটা 10 ফিট 5। তারপর 7 নম্বর গ্রিডে আমাদের 12 ফিট 7, 12.58। আচ্ছা, এটা কিন্তু অলরেডি আমাদের ডিফাইন করা শেষ, এটাকে আমি ওকে দিলাম। তারপরে এখানে আমাদের লিখতে হবে simple storey data, number of stories, কত তালা হবে আমাদের বিল্ডিংটা। আমাদের বিল্ডিংটা হবে G+11, মানে 12 তলা। 12 তলার সাথে আমরা আরো 2 তলা যোগ করব, এখানে আমরা তাহলে 14 তলা লিখবো। 2 তলা যোগ করলাম। মাটির নিচে আমাদের অনেক সময় 7-8 ফিট দেই সেটা, আর আমরা উপরে যে সিঁড়িঘর সেটা, ওই দুইটা ধরে আমাদের 14 দিয়ে দিতে হবে এখানে। টিপিক্যাল স্টোরি হাইট আমাদের মানে ফ্লোর টু ফ্লোর, সাপোজ আমি এটা আমাদের বিল্ডিং, এটা আমাদের আছে এইরকম, আচ্ছা, এই বিল্ডিংটা এই যে উপরে আমাদের একটা সিঁড়িঘর থাকবে, এটা একটা ফ্লোর, আর প্রতিটা ফ্লোর আমাদের থাকবে। এখন এই ফ্লোর থেকে আর একটা ফ্লোরের আমাদের ডিস্টেন্স, হাইট ডিস্টেন্স কত থাকবে সেটা আমাদের এখানে ওইটা দিতে বলছে। এটা আমরা দেবো এখানে suppose floor to floor height 10 feet. তারপর আমরা বটম স্টোরি হাইট মানে মাটির নিচে, এইখান থেকে মাটির নিচে আমাদের হাইট কয় ফিট হবে। আমাদের যদি পাইল ফাউন্ডেশন হয় মাটির নিচে হাইট আমাদের সাপোজ আমরা দিলাম, পাইল ক্যাপ অনেক সময় 6 ফিট 7 ফিটে করা হয়, আবার ফুটিং অনেক সময় 8 ফিট 10 ফিটে করা হয়। সে অনুপাতে আমি এটা যেহেতু পাইল ফাউন্ডেশন হবে 12 তলা যেহেতু বিল্ডিং, এটাকে আমরা এখানে দেব সাপোজ আমি 6 ফিট দিয়ে রাখলাম, 6 ফিট 8 ফিট যে কোনোটা দিতে পারবেন। তারপরে এখানে আমি কাস্টম স্টোরি ডাটা এই অপশনের উপরে ক্লিক করব, এখানে এডিট স্টোরি ডাটা এই অপশনের উপরে ক্লিক করব। আচ্ছা, এখানে লিখলাম আমি গ্রাউন্ড ফ্লোর, তারপরে এখানে ফার্স্ট ফ্লোর, এখানে সেকেন্ড, এইখানে থার্ড, এইখানে ফোর্থ, এইখানে ফিফথ, এইখানে সিক্স, এইখানে সেভেন, এইট, এটা নাইন, এটা আমাদের 10, এটা আমাদের টপ। আচ্ছা, আমাদের প্রতিটা ফ্লোরের নাম লিখে দিলাম। তারপরে এখানে হাইট আছে, ফ্লোরের হাইট আছে। এখন আমাদের যদি এই ফ্লোরটা সাপোজ যদি কমার্শিয়াল হয়, রেসিডেন্সিয়াল বিল্ডিং আমরা অনেক সময় 10 ফিটই বেশি করে থাকি, আর যদি কমার্শিয়াল হয় তাহলে অনেক সময় আমরা এটা 11 ফিট 12 ফিট হাইট দিতে পারি। আবার শিল্প কারখানা যদি হয় অনেক সময় 17 ফিট 18 ফিটও হতে পারে। সেটা মানে ডিজাইনের উপর ভিত্তি করে কি ধরনের আমি ডিজাইনটা করতেছি, তাহলে এখানে সেই হাইটটা আমাদের চেঞ্জ করে দিতে হবে। এখানে যদি 12 ফিট হয় 12 ফিট লিখে দিতে হবে। সবগুলো যেহেতু আমাদের রেসিডেন্সিয়াল বিল্ডিং তাই 10 ফিট দিলাম, এটাকে ওকে দিলাম। তারপরে এখানে শুধু গ্রিড ওয়াল নেই এই অপশনের উপরে ক্লিক করব, তারপরে এটাকে আমি ওকে দেব। এখানে কিন্তু আমি এখানে 3D দেখতে পারতেছি, এইখানে আমি প্ল্যান দেখতে পারতেছি। এ পর্যন্ত কারো কোনো কোশ্চেন আছে? বুঝতে পারছি তো নাকি?
জি, এখন তো বুঝতে পারছি, সমস্যা নাই।
হুম, মামা বুঝতে পারছি এই পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
আমরা ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
একটা বেসমেন্ট নিতে পারলে ভালো হয়।
ও বেসমেন্ট ফ্লোর নেব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এইখানে আমি
আমাদের তো ম্যাট থাকবে, ম্যাট পাইলের এগুলো তো থাকবেই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইখানে আমি রাইট বাটন ক্লিক করলাম, অ্যাড মডিফাই গ্রিড ডাটা এই অপশনের উপর আমি ক্লিক করলাম। এখন মডিফাই শো স্টোরি ডাটা এই অপশনের উপরে ক্লিক করলাম। আচ্ছা এইখানে আমি লিখে দিলাম এটা বেসমেন্ট। সাপোজ একটা আমি বেসমেন্ট নেব, BASEMENT basement. তারপরে এই ফ্লোরের উপর আমি নিলাম গ্রাউন্ড ফ্লোর।